আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। বেশ কয়েকটা দিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি দুপুরে রান্না করতে যাওয়ার আগে আমার পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে রান্না করতে। আমার কাছে তো মনে হয় বাসাটা গোছানো থাকলে কিন্তু একদমই টেনশন ফ্রি থাকা যায়, একদমই ফুরফুরে মেজাজ নিয়ে রান্না করা যায়। কারণ এলোমেলো অগোছানো বাসা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, রান্না করতে মন বসে না, একটা তাড়াহুড়া থাকে যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, তারপর আবার বাসাটা গোছাতে হবে। আর যদি আগে বাসাটা গুছিয়ে নেওয়া যায়, ঘর বাড়ি গোছানো নিয়ে একদমই টেনশন থাকে না, খুশি মনে রান্না করতে যাওয়া যায়। আর খেয়াল করে দেখবেন খুশি খুশি মন নিয়ে রান্না করলে কিন্তু রান্না খেতেও খুব মজার হয়। তো যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্না করতে যাওয়ার আগে আমার পুরো বাসাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আপনাদের সাথে আমার বেডরুমটা শেয়ার করলাম। মাশাআল্লাহ, আমার বেডরুমে অনেক বেশি আলো বাতাস, যেহেতু বেডরুমের সাথে একটা বেলকনি আছে। তো আমি সবসময় চেষ্টা করি দিনের বেলা পর্দাটা সরিয়ে রাখতে, যেন পর্যাপ্ত আলো বাতাস রুমের মধ্যে প্রবেশ করতে পারে। আজকে অনেক বেশি কাজ আছে, তো আগে থেকে কিন্তু আমার পুরো বাসাটাকে গুছিয়ে এখন চলে এলাম কিচেনে। আফসির আব্বু যেদিন বাজার করে দেখা যায় একসাথে সব বাজার করে, মুরগি, মাছ, আবার ডিম সব একসাথে নিয়ে এসেছে। তো ভাবলাম আগে ডিমটা পরিষ্কার করে রাখি। আর আমার কাছে মনে হয় এই সাদা ডিমগুলো অনেক বেশি পাতলা হয় খোসা, কারণ বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় না, সাথে সাথে পরিষ্কার করে ধুয়ে তারপরে পানি ঝরাতে দিলে কিন্তু খুবই ভালো হয়। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, অন্য ডিমের তুলনায় কিন্তু এই সাদা ডিমের খোসাটা আসলে অনেক বেশি পাতলা হয়, যার জন্য তাড়াতাড়ি আমি ধুয়ে তারপরে পানি ঝরাতে দেই। তো পানি ঝরে গেলে তারপরে ফ্রিজে তুলে রাখি। আর আজকের ডিমের গায়ে অনেক বেশি ময়লা ছিল, তো আমি একসাথে সবগুলো ডিম নিয়ে নাই, এখানে অর্ধেকটা ডিম নিয়েছিলাম, যে অর্ধেকটা ধুয়ে তারপরে পানি ঝরাতে দেই, আর একটা বড় পাত্রে বাকি ডিমগুলো ধুয়ে রেখে দিব। আর এই তো কিছু কিছু মাছ আফসির আব্বু কেটে নিয়ে এসেছিল, তো আজকে একদিন এসে মাছ মাংস সব বাজার করেছে। আমি এর আগেও তাকে বলেছিলাম যে আমার জন্য অনেক কষ্ট হয়ে যায় একদিন মাছ মাংস বাজার করলে, কারণ গোছাতে আসলে অনেক বেশি সময় লাগে। আর হেল্পিং হ্যান্ড খালা তো বেহুশ হয়ে যায় একদিন মাছ মাংস দেখলে, যে একসাথে সব কাজ করা সম্ভব না। আর আজকে অবশ্য আফসির আব্বু বড় কিছু মাছ কেটে নিয়ে আসছিল আর মুরগি আস্তই নিয়ে এসেছে। তো ভাবলাম যে মুরগি হালকা পরিষ্কার করে রেখে দেই বা বড় বড় পিস করে রেখে দেই, যেন খালার কষ্ট না হয়। আর মাছ যেগুলো কেটে নিয়ে আসছে সব মাছ ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। আজকে আবার বিকালের দিকে একটু বাইরে যাব, বাইরে বলতে ঢাকার দিকে যাব। তো ভাবলাম খালাকে দেই, অন্য যেহেতু কাজের খুব একটা প্রেশার নাই, তো খালা বাজারটা একটু গুছিয়ে দেখ, গুছিয়ে দেখ বলতে মাংসগুলো কেটে দেখ, আর আমি এই ফাঁকে মাছ পরিষ্কার করে নেই। এর আগে তো লইট্টা ফ্রাই খেয়েছিলাম, বেশ মজা লেগেছিল খেতে। তা আবারও আফসির আব্বুকে বলেছি যে লইট্টা মাছ নিয়ে আসার জন্য, একটু ফ্রাই খাবো। তো সে আবার এই যে মুরগির পাশাপাশি লইট্টা মাছ নিয়ে আসছিল, কই মাছ, রুই মাছ, অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তো সব মাছ পরিষ্কার করে তারপরে কিন্তু ফ্রিজে তুলে রাখতে অনেকটা সময় লেগেছিল। আমার কাছে মনে হয় একদিন সব বাজার না করে যদি এক সপ্তাহে মুরগির বাজার, এক সপ্তাহে মাছের বাজার করলে আসলে অনেক বেশি সহজ হয়। কিন্তু তার লজিক উল্টা, সে বলে কষ্ট যেদিন করব বেশি করেই করি, যার জন্য সেও বাজার থেকে একদিনই মুরগি মাছ সব নিয়ে এসেছে। আবার এই যে আমার ঘাড়ের উপরও কিন্তু মাছ মুরগি সব কিছু দিয়ে দিছে যে নাও এখন বসে বসে পরিষ্কার করো। আজকে দুপুরে রান্না বান্নার খুব একটা চাপ নাই, তো ভাবলাম কি রান্না করব, যেহেতু বিকালের দিকে আবার ঢাকা যাব। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ঢাকা যাব। তো এই যে এখানে আমি লেয়ার মুরগিটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি বাজার যতই আনুক না কেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমার সংসারের কাজগুলো শেষ করতে, কারণ আমার কাছে দুপুর 1টার পরে আর কোনো রান্না বান্নার কাজ করতে একদমই ভালো লাগে না। দুপুর 1টার আগে কিন্তু আমি সব রান্নার কাজ শেষ করে ঘর গোছানোর কাজও শেষ করি। দেখা যায় আমার হেল্পিং হ্যান্ড খালা ঘরটাও মুছে নেয় 1টার আগেই। নির্দিষ্ট সময়ের মধ্যে সংসার যাবতীয় কাজ শেষ করতে না পারলে আমার ভিতরে ভীষণ অস্থিরতা কাজ করে। তো কেন করে জানি না, আমার ভীষণ অস্থির লাগে যে আমি কাজ শেষ করতে পারলাম না। তো এখানে খালা লেয়ার মুরগি কেটে দেওয়ার পরে কিছুটা মাংস আমি প্রেসার কুকারে দিয়ে রান্না করেছি। আর এই যে এখানে আমরা দিয়ে মুসুরের ডাল চচ্চড়ি রান্না করেছি, যেহেতু কম সময় লাগে হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, তো সুন্দর চচ্চড়ি হয়েছে। আর সাথে ভাত রান্না করেছি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আর খালা হচ্ছে মুরগি সব আস্তে আস্তে করে মানে বড় বড় পিস করে কেটে দিয়েছিল, পরিষ্কার করে ধুয়ে তারপর ফ্রিজে তুলে রেখেছি। আর যেহেতু বড় মাছ বাজার থেকে কেটে নিয়ে এসেছিল, রুই মাছ, কই মাছ, তো সাথে সব মাছ ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর ফ্রিজে তুলে রেখেছি। আর লোট্টা মাছ আস্ত ফ্রিজে রেখে দিয়েছি, যে সময় বের করে ফ্রিজ থেকে মাছ বের করে তারপরে ভালো মতো পরিষ্কার করে একদম মেরিনেট করে রেখে দিব।
যেদিন ফ্রাই খেতে ইচ্ছে করবে শুধু ফ্রিজ থেকে বের করে একটা ময়দার ডো তৈরি করে নিলেই হবে, তারপরে ফ্রাই করে নিতে পারবো। তো আমি সবসময় চেষ্টা করি কিছু কিছু মাছ আগে থেকে ম্যারিনেট করে রাখতে, তাহলে কিন্তু ঝটপট রান্না করে নেওয়া যায়। আর এই তো আমার আজকে দুপুরের জন্য আলু দিয়ে মুরগির মাংস, লেয়ার মুরগির মাংস। লেয়ার মুরগির মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিম ছিল, তো মাঝে মধ্যে তো মুরগির সাথে ডিম ফ্রি পাই। আজকে তিনটা মুরগি নিয়ে এসেছিল লেয়ার মুরগি, তার মধ্যে কিন্তু দুইটা মুরগির মধ্যে কোনো ডিম ছিল না, একটা মুরগির মধ্যে পুরো আস্ত একটা ডিম পাইছি। আর এই যে বাকি হচ্ছে ছোট ছোট যে কুসুম ডিমগুলা, তো সেই ছোট ছোট কিউট কিউট ডিমগুলা দিয়ে কিন্তু আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। আর সাথে ছিল আমড়া দিয়ে ডাল চচ্চড়ি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আমার কাছে আমড়া দিয়ে ডাল দুইভাবে খেতেই ভালো লাগে। একটা হচ্ছে মুসুরের ডাল পাতলা করে রান্না করলে, তো দুই ফালি করে আমড়া দিয়ে রান্না করি, সেটা খেতেও বেশ ভালো লাগে। আর এই যে ছোট ছোট পিস করে মুসুরের ডাল দিয়ে চচ্চড়ি রান্না করেছি, এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশি করে ঝাল দিয়ে রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালো হয়েছিল। আর সাথে বাচ্চাদের জন্য একটু গরুর দুধ জাল করে নিলাম। আমার বাচ্চারা যেহেতু রাতে দুধ ভাত খেতে পছন্দ করে, আর এখন তো ছোটটাও খেতে পারে, দেখা যায় একটা বাটিতে করে বেশি করে দুধ ভাত মেখে নিই, তারপর হচ্ছে চামচে করে দুইটা বাচ্চাকে খাইয়ে দেই। আমার আপসি হচ্ছে একদম ছোটবেলা থেকেই দুধ ভাত খেতে খুব বেশি পছন্দ করে, তো একসাথে বড় একটা বাটিতে করে দুইটা বাচ্চাকে খাইয়ে দেই, সময়ও কম লাগে। ইদানিং কেন জানি ভিডিও করতে একদমই ভালো লাগে না, আবার ভিডিও করলে দেখা যায় ভয়েস দিতে এত বেশি কষ্ট লাগে, কি বলবো, কোনো কথাই খুঁজে পাই না। তো মাঝে মধ্যে ভাবি যে সাইলেন্ট ভিডিও দিব, পরবর্তীতে ভাবি যে যা পারি কথা বলে দেই। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে 5টার দিকে আমরা হচ্ছে একটু ঢাকা যাব। হঠাৎ করে, একদমই হঠাৎ করে ঢাকা যাব। তো আমাদের বাসা হচ্ছে মা আব্বার আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে মা আব্বা আবার ফরিদপুর চলে যাবে, যেহেতু আপুদের বাসায় এসেছিল মা আব্বা আমার মামাতো বোনের বিয়ে উপলক্ষে। তো হঠাৎ করে ভাবলাম যে মা আব্বা যেহেতু চলে যাবে একদিন পরে, তো যাই মা আব্বার সাথে একটু দেখা করে আসি। আমি যখন ঢাকা যাই একসাথে অনেকগুলো কাজ মাথায় নিয়ে তারপরে ঢাকা যাই। তো পূজার ছুটিতে আমার একমাত্র খালাতো বোনের বিয়ে, তো বিয়ে উপলক্ষে কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে। পূজার ছুটিতে খালাতো বোনের বিয়ে খেতে ফরিদপুরে যাব, তো ভাবলাম কিছু কেনাকাটা আছে, তো কেনাকাটা করে আসি। আপুদের বাসায় বেড়ানো হবে, আবার সাথে আব্বা আম্মার সাথে দেখা করাও হবে। তো মাঝখানে একটা দিন কিন্তু আব্বা আম্মার সাথে কাটানোর পরে যেদিন চলে আসবো গাজীপুরে, সেদিন দুপুরবেলা মা আমাদের জন্য রুই মাছ ভুনা করবে, আর সাথে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করবে, আর সাথে কচু রান্না করেছিল।
অনেক মজা হয়েছিল। মা সবসময় রান্না করে যখন আপুদের বাসায় আসে বা আমার বাসায় যখন আসে তখনও মা রান্না করার চেষ্টা করে। আসলে মায়েরা এমনই হয়, দেখা যায় নিজে কষ্ট করে সন্তানদের একটু আরাম দেওয়ার চেষ্টা করে। সন্তান যত বড়ই হোক না কেন ভাবে যে আমি একটু কাজ করে দেই যেন আমার সন্তান একটু আরামে থাকে। দেখা যায় আমরা দুই বোন যতই মাকে মানা করি যে মা তোমাকে কাজ করতে হবে না, ছেড়ে দাও, এই কাজগুলো আমরা করে নিচ্ছি, কিন্তু মা কি করবে, খুঁজে খুঁজে কাজ বের করবে। 2 থেকে 3 পদের পাটায় বেটে ভর্তা বানায়। তা আসলে মায়েরা এমনই হয়, নিজেরা কষ্ট করে আর সন্তানদের আরাম দিতে চায়। দোয়া করি যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ যেন সবার বাবা মাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমিন। আর এই তো আমি আপসিকে এখন দুপুরে ভাত খাওয়াবো। তো একসাথে বেশি করে ভাত নিয়ে বসে পড়েছি যে আপসিকেও খাইয়ে দেই, সাথে আমিও খেয়ে নিব। আর আমার ছোট্ট ছানা ঘুমাচ্ছে। তো জানি না কে কে এতক্ষণ অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওর সাথে আছেন। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।